दहर में बातलों की सवालात का बन के यहाँ मदरसा एक जवाब आ गया, बन के शेरे बांग्ला এক জবাব আ গয়া। আপনারা বিরক্ত হচ্ছেন, আমি তো দেখতেছি। মুস্তফা আ গয়ে, ইনকলাব আ গয়া, कंकरों को भी तर्ज़े खिताब आ गया। প্রাণপিসা ভাইয়েরা, আমার নবীর যে বাগান, এত সুন্দর বাগান, আমাদেরকে বিশ্ববাসীকে আমার নবী যে সুন্দর একটা বাগান উপহার দিয়ে গেছেন, এটা ইসলামের বাগান। আপনার কথা বুঝতেছেন না? কেন ফল আসামে লড়াচড়া করে দিন আল্লাহ সমস্যা। বাবু তোমরা একটু নড়াচড়া করিও না, এমনি বসে থাকো। আপনারাও বিরক্ত হচ্ছেন, আমি দেখতে পাচ্ছি। আমি কি বলছিলাম মনে আছে? কি বলছিলাম? তা আমি বুঝাতে চাচ্ছিলাম, যুগে যুগে কালে কালে যুগের পরিবর্তনে ইসলামের নামে মুসলমানের সমাজে, মুসলমানের ঘরে ইসলামের নামে এমন এমন দর্শনগুলো ঢুকিয়ে দেওয়া হয় যেগুলো সাধারণ পাবলিক না, অনেক আলেমরাও এই ভুলগুলো বুঝতে পারে না, ধরতে পারে না, ঠিক কিনা ভাইরা? যার কারণে আজকে ইসলামের নামে মুসলমানের মধ্যে অনেক বিভক্তি, ইসলামের নামে ইসলাম বিরোধী দর্শনগুলো যুগে যুগে কালে কালে মুসলমান সমাজের ভিতর কি করা হয়, ঢুকিয়ে দেওয়া হয়। যেমন এজন্যে আমার আল্লাহ শতাব্দীর শুরুতে, শতাব্দীর মাথায় এমন একজন ব্যক্তিকে আল্লাহ পাঠিয়ে দেন, মাই ইউজাদ্দিদু, যেই ব্যক্তিটা এই ইসলামকে, এই মুসলমানের সমাজকে অপসংস্কৃতি থেকে এগুলোকে সংস্কার করা হয়, ঠিক কিনা ভাইয়েরা? আবার এদেরকে সংস্কারক বলা হয়, মুজাদ্দেদ বলা হয়। যুগে যুগে কালে কালে আল্লাহ মুজাদ্দেদ পাঠিয়ে দেন, যারা এগুলো কি করেন, সংস্কার করেন। আপনারা কি বিরক্ত হচ্ছেন?
আমরা যেই যুগে আসলাম, আপনারা যারা স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ভাইয়েরা আছেন, আপনারা দেখবেন যে এমন হুজুরও আছে এখনো পর্যন্ত সে অনেক হাদিসের কিতাব তালাশ করছে, এখনো পর্যন্ত কলমাটা তালাশ করে পায় নাই। তা আপনারা বলেন, একজন হুজুর যদি এই ধরনের বক্তব্য দেয়, আমি অনেক হাদিসের কিতাব তালাশ করলাম, আমি কলমাটা কোথাও পাইলাম না, এখন বলুন তো আপনারা সাধারণ পাবলিকের প্রতিক্রিয়া কি হবে? তা আসলে তার নসিব খারাপ। জি, আমাদের চট্টগ্রামের ভাষা বললে বুঝবেন, জাল্লাই নাই তাহলে মেজেনে বাড়ি তো নাই। আবার একজন বের হলো আরেক ধরনের, কি কলমাটা একসাথে লেখা যাবে না। আপনি আহলে সুন্নাত ওয়াল জামাতের গুরুত্ব কখন বুঝবেন? একটা লজিক মনে রাখবেন, তুরাফুল আশিয়া বিআজদাদিহা, বস্তুর পরিচয় বিপরীত বস্তু দিয়ে। আজকে সুন্নিয়ত না, অনেক মুসলমানের ছেলেরা ইসলাম বুঝে না। কি বললাম? অনেক মুসলমানের ছেলে মেয়েরা ইসলাম বুঝে না। কেন বুঝে না? কারণ ইসলাম বিপরীত যে ধর্ম আছে, ধরনের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জুম্মা, চাকমা, বিভিন্ন ধর্ম আছে না? তা আমি যদি জিজ্ঞাসা করি, আচ্ছা তুমি হিন্দু ধর্ম সম্পর্কে কিছু বলো তো, বৌদ্ধ ধর্ম সম্বন্ধে কিছু বলো তো, তাদের ব্যক্তিগত জীবনের বিধান কেমন, পারিবারিক জীবনের বিধান কেমন, সমাজ জীবনের বিধান কেমন বলো তো, কয়জনে বলতে পারবে? তো যেহেতু আমরা ইসলাম বিপরীত যে ধর্ম আছে ওই ধর্ম সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই, আপনার কোনো আইডিয়া নেই, তো আপনি ইসলাম বুঝবেন কোত্থেকে? দিনের পরিচয় রাত দিয়ে, রাতের পরিচয় দিন দিয়ে। তা আমি কয়েকটা জিনিস তুলে ধরবো যাতে আপনাদের মেমোরিতে আসে।